তাহলে এসব কথাই বলি শোনো। তোমরা যে সাধনার কথা শুনতে চাইলে তা অত্যন্ত কঠিন সাধনা। অনেকের মৃত্যু পর্যন্ত হয়েছে এই সাধনা করতে গিয়ে। প্রথমে সংগ্রহ করে আনতে হয় কোনো লাশ। মহাশ্মশানের অমাবস্যার রাতে সেই লাশের উপর পঞ্চমুণ্ডির আসন পেতেই বসতে হয়। সঙ্গে রাখতে হয় মাটির ভাঁড়ে চাল ভাজা আর নরকরটিতে সুরা। মন্ত্র উচ্চারণে প্রেতাত্মা এসে প্রবেশ করে সেই শরীরে, জীবন্ত হয়ে ওঠে সেই লাশ। বীভৎস চিৎকার করে মাঝে মাঝে সে বলে ওঠে, দে দে, আমার বড় খিদে পেয়েছে। তখন এক মুঠো চাল ভাজা আর সুরা তার মুখে ঢেলে দিয়ে শান্ত করতে হয় তাকে। লাশের ওপর পাতা আসনে শক্ত হয়ে বসে চামুণ্ডা মন্ত্র জপ করতে হয়। এই মন্ত্র অত্যন্ত কঠিন। মন্ত্রের বশে থাকে প্রেতাত্মা। মন্ত্রে সামান্য কোথাও ভুলচুক হলে বুকের ওপরে যে বসে আছে তাকে ছিটকে ফেলে দিয়ে উঠে দাঁড়াবে সেই লাশ। তারপর।